Thank you so much আমাকে এখানে ডাকার জন্য। খুব সুন্দর লাগছে এই জায়গাটা, এত সুন্দর জায়গা আমি প্রথমবার আসছি।
সৌজিত ক্রিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো বাংলার সেরা সম্মান অ্যাওয়ার্ড 2025। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত অভিনেতা Neel Bhattacharya. এই অনুষ্ঠানের বহু গুণী মানুষকে সম্মান জানানো হয়েছে। কি বললেন আগত অতিথি, পুরস্কার প্রাপক এবং সংস্থার কর্ণধার সৌজিত ভট্টাচার্য, শুনে নেব।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।
খুব ভালো লাগছে এরকম একটা সুন্দরভাবে একটা ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে, একটা সুন্দর জায়গা। আমি দেখছিলাম অডিটোরিয়ামটা দূর থেকে, এত সুন্দরভাবে সবকিছু অর্গানাইজ করা হয়েছে। তো পুরো টিমকে আমার বেস্ট উইশেস। I hope এইভাবেই ওরা আরো গ্রো করতে থাকুক, আর আমি চাইবো সবসময় ওদের পাশে থাকতে।
আচ্ছা, এরপর আজকে এই ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস মানে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো সেটা নিয়ে তোমার কি প্ল্যান যদি একটু দর্শকদের জানাও।
I think খুব ভালো যে একটা ভ্যালেন্টাইন্স উইক চলছে আজকে। I think chocolate day, অনেক কিছু দেখছিলাম আমি ইনস্টাগ্রামে আর ফেসবুকে। বাট I think যাদের মনে ভালোবাসা আছে তাদের জন্য পুরো বছরটাই ভালোবাসা। তো পুরো বছরই যেন সবার খুব ভালোবাসায় কাটুক, এটাই আমি চাই।
নমস্কার, আমি মিষ্টি দেবনাথ। আমি ক্যাটাগরি পেয়েছি ডান্স আর ইনফ্লুয়েন্সার ক্যাটাগরিতে পেয়েছি। আর ভীষণ ভালো লেগেছে এখানে এসে, বাংলার এত বড় একটা সম্মান পেয়েছি। তো তোমরা বেসিক্যালি ভালোবাসা ঘটি দেখিয়ে দেবো মনা, সো এটা সবাই শুনেছো, সো this my voice. আর এত ভালো লেগেছে, এত ভালোবাসা দিয়েছো সেই জন্য তো অসংখ্য ধন্যবাদ। এত এত মানুষের এত এত ভালোবাসা ভরসা পেয়েছি। অ্যাজ এ ডান্সার আমি রূপসী বাংলায় অ্যাজ এ কাজ করেছি, মহালয়া করেছি এবারে। আর আপনাদের ভালোবাসা পেলে আরও কাজ করতে চাই। Thank you so much. মানুষের পাশে থাকতে চাই বেসিক্যালি। ধন্যবাদ সবাইকে।
হ্যালো অল অফ you, আমার নাম নন্দিনী পাল। আমি Kathak dancer, professional category best Kathak dancer. এখানে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। আর thank you Surajit ক্রিয়েশনকে যে এত সুন্দর একটা অর্গানাইজেশন ক্রিয়েট করার জন্য। Thank you.
Saraswati foundation থেকে এসেছি, গড়িয়া সরস্বতী ফাউন্ডেশন। আমরা 2012 সাল থেকে আজকে অবধি আমরা সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত। বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম আমরা করে থাকি। আজকে সৌজিত ক্রিয়েশনের পক্ষ থেকে আমাদের যে পুরস্কৃত করা হয়েছে, খুব ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ।
আমি মনীষা ফ্রম মনীষাস মেকআপ মন্ত্র থেকে। আমি বেস্ট মেকআপ আর্টিস্টের অ্যাওয়ার্ডটা পেয়েছি। আর সুজিত ক্রিয়েশন থেকে অর্গানাইজ হয়ে মানে ব্যাপারটা খুবই ভালো লাগছে, কারণ আমরা সারা বছর প্রচণ্ড কষ্ট করি। তো সারা বছর খাটনির পর যখন বছরের শেষে গিয়ে এরকম একটা অ্যাওয়ার্ড শোতে অ্যাওয়ার্ড পাই, তো খুবই ভালো লাগে। আগামী দিনে যাতে আরও ভালো কাজ করতে পারি তার একটা এনার্জি পাই আমরা। Thank you so much.
High, আমি ভুবনেশ্বর দে। আমার ছবি বিনি সুতোর টান ছবিটা আমি প্রমোট করতে এসেছিলাম এখানে। তো ছবিটা ওরা সিলেকশন করেছে, তার জন্য আমাকে তার সম্মান, তার অ্যাওয়ার্ড দিয়েছে। বাকি দর্শকরা দেখবে আমার ছবিটা। আমার ছবির নাম বিনি সুতোর টান।
শুভঙ্কর দে, আমি পূর্ব রেলওয়ে শিয়ালদা ডিভিশনে ছিলাম, কর্মরত ছিলাম। বর্তমানে আমি মুখ্য কার্যালয়ে আছি। আমাদের Eastern Railway Women Welfare Organisation অনুমোদন স্বীকৃত একটি স্কুল, মুক্তি স্কুল। সে মুক্তি স্কুলে আমি প্রায় 100টি বাচ্চাকে বিনা পারিশ্রমিকে তাদেরকে ড্রয়িং এবং আঁকার হাতের কাজ শেখাই। আমাদের ইনস্টিটিউটটা পরিচালনা করেন মাননীয় শ্রী নরেন্দ্রনাথ কুলে, এক্স স্টেশন ম্যানেজার, মাঝেরহাট। আমি এখানে সমাজসেবক বিভাগে পুরস্কৃত হয়ে যার কারণে আনন্দ অনুভব করছি।
ঠিক আছে, thank you.
নমস্কার, আমি বিধানচন্দ্র কুণ্ডু, বর্ধমান থেকে এসেছি।
সৌজিত।
সৌজিত ফাউন্ডেশনকে আমার খুব, মানে, আমার মন থেকে অভিনন্দন। আমার এবছর বইমেলাতে একটি বই বেরিয়েছে, সৃষ্টির সংকলন। যে বইটির জন্য আমাকে সৌজিত এবং ওর ফুল টিম আমাকে পুরস্কৃত করেছে। আমি ওদের আগামী দিন আর আগামী পথ চলা শুভ সুগম হোক, এই অভিনন্দন জানাচ্ছি।
আমার নাম বিমল রায়। আমি উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে আসছি। আমি প্রথমত আমি 13 বছর ধরে এডুকেশন সেক্টরে কাজ করছি এবং কি অনেক পুয়ার ফ্যামিলি যারা ছেলে মেয়েদেরকে আমি আর কি কর্মসংস্থান করে দিয়েছি। আর যেমন বিএসসি নার্সিং, জিএনএম, বিএ এবং এমবিবিএস, বিভিন্ন রকমের তোমার হচ্ছে যে যেগুলো কোর্স করে স্বনির্ভরশীল হতে পারে ছেলে মেয়েদেরকে, তাদেরকে করে এবং কি আমি বহু ছেলে মেয়েকে আমি মোটামুটি এখন বর্তমানে ফ্রি অফ এডুকেশন দিচ্ছি।
আমি রাজ নিয়োগী, নদিয়ার হরিণঘাটা থেকে এসেছি। আমি একজন চিত্রশিল্পী। গীতাঞ্জলি আর্ট অ্যান্ড কালচারাল একাডেমি যেটা আমার, যার ওনার আমি, ফাউন্ডার আমি। বর্তমানে আমরা ছোটদের নিয়ে কাজ করি বেশিরভাগ, পিছিয়ে পড়া ছেলে মেয়ে থেকে শুরু করে সবাইকে নিয়ে, ছোটদের নিয়ে আমরা সাংস্কৃতিক পথে এগিয়ে যেতে চাই। বর্তমানে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা 793 জনকে নিয়ে কাজ করছি। ধন্যবাদ জানাই সৌজিত ক্রিয়েশনকে। সৌজিত আমার ভাইয়ের মতো। সৌজিতের জন্যই আজকে আমরা এত সুন্দর স্টেজ পেয়েছি। গীতাঞ্জলি আর্টের তরফ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি সুমন মুখার্জি। আমার গানের ক্যাটাগরিতে, মানে সিঙ্গিং ক্যাটাগরিতে আমি বেস্ট সিঙ্গার মেল অ্যাওয়ার্ড পেয়েছি আজকে সৌজিত ক্রিয়েশন থেকে। এবং আজকে অনুষ্ঠানে অ্যাওয়ার্ড শোতে এসে শ্রদ্ধেয় নীল ভট্টাচার্যের হাত থেকে অ্যাওয়ার্ড পেয়ে খুব ভালো লাগছে, খুব আনন্দিত এবং গর্বিত অনুভব করছি এবং আমার জীবনের একটি শ্রেষ্ঠ পাওয়ার মধ্যে একটি। এবং সৌজিত ক্রিয়েশনের সমস্ত মেম্বারদেরকে আমার অনেক শ্রদ্ধা এবং প্রণাম।
মেকওভার, মেকআপ আর্টিস্ট মৌমিতা দত্ত। আর আমি থাকি বর্ধমানে মানকরে। অ্যাজ এ মেকআপ আর্টিস্ট আমার এই মানে মেকআপের দুনিয়াতে আমি আজ 4 বছর। তো আমি আগামী দিনে আরও সুন্দর করে কাজ করতে চাই। তো যারা তোমরা আমাকে বুকিং করতে চাও, অতি শীঘ্রই আমাকে বুকিং করো।
আমি শ্রীরামপুর থেকে।
আমি একজন ইন্টারন্যাশনাল গোল্ড মেডেলিস্ট। আমি 3 বছর বয়স থেকে যোগা করছি এবং যারা মানে যোগা করতে করতে আমি একদিন ডিস্ট্রিক্টে পৌঁছাই। ডিস্ট্রিক্ট সিলেকশন হয়ে আমি যাই আসাম করিমগঞ্জে, সেখানে গিয়ে যাই, সেখানে আমি গোল্ড মেডেল পাই আমার প্রথম বিভাগে। তারপর পাই আমি নেপাল কাঠমান্ডুতে ইন্টারন্যাশনাল খেলতে, সেখানে গিয়ে আমি ট্র্যাডিশনাল ও আর্টিস্টিকে গোল্ড মেডেলিস্ট এবং চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে গোল্ড মেডেলিস্ট। টোটাল আমি গোল্ড মেডেল পাই নেপালে। এবং তার পাশাপাশি যে যোগার পাশাপাশি আমি চাই গরিব বাচ্চাদেরকে ফ্রিতে শেখানোর জন্য। অনেক গরিব বাচ্চারা আছে যারা টাকা পয়সার অভাবে শিখতে পারে না। আমি চাই তাদেরকে গরিব বাচ্চাদেরকে ফ্রিতে শেখাতে এবং যোগার পাশাপাশি আমি ডান্স এবং পড়াশোনাটা চালিয়ে নিই।
আমার নাম হচ্ছে মনালিসা ঠাকুর। আমি বোলপুর শান্তিনিকেতন থেকে এসেছি। আর আমি একজন মেকআপ আর্টিস্ট। আর সুজিত ক্রিয়েশন আমার খুবই ভালো লাগলো।
আমি Achyut Chatterjee, film actor. I am a senior film actor in Tollywood industry, not only Tollywood industry, Bollywood and Hollywood industry. তা ব্যাপার হচ্ছে, এখানে সৌজিত ক্রিয়েশনে এসে আমার খুব ভালো লেগেছে। সৌজিত ক্রিয়েশনের নীলের সাথে আমি এর আগে কাজ করছি। নীল হচ্ছে চিফ গেস্ট আজকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। তার সবচেয়ে ভালো লাগছে যে আমি একটা কথাই সবার উদ্দেশ্যে বলবো আবারও, যে যে কিছুই করুন না কেন, যাই করুন না কেন, সে মেকআপ আর্টিস্ট হন, ডান্সার হন, সিঙ্গার হন বা নেইল আর্টিস্ট হন বা যে কোনো মিডিয়াতে থাকুন না কেন, dedication, discipline, devotion, great human being, morality, honesty and patience, এটা খুব রাখা দরকার। Discipline must be maintain. Discipline প্রত্যেকের মেনটেন করা উচিত প্রত্যেকটা জায়গাতে। সেই জন্য আমি বলবো যে ডিসিপ্লিনটা সবসময় মেনটেন করবেন এবং প্রত্যেকে বড় হওয়ার মুহূর্তে he or she will get success positively, just maintain discipline. তা আমার আজকে সৌজিত ক্রিয়েশনের এই অ্যাওয়ার্ডি অনুষ্ঠানে বা সেরা বাংলা বিভিন্ন ক্যাটাগরিতে যে দেওয়া হলো সেরা বাংলার সম্মান, তার জন্য আমি খুব অভিভূত। আমি নিজে এই অ্যাওয়ার্ড, এর আগে আমি উত্তম কুমার অ্যাওয়ার্ড পেয়েছি।
তো আমার নাম নবকুমার দাস, আমি পশ্চিম মেদিনীপুরে নিতান্ত একটা ছোট গ্রাম থেকে এসেছি। তো শিক্ষকতার পাশাপাশি আমি লেখালেখি কর্ম করে থাকি এবং অনেক গল্প, কবিতা এবং সংকলন বইয়ের কাজ করেছি। এছাড়াও পশ্চিমবঙ্গ পর্ষদের যে সিলেবাস রয়েছে, ওই সিলেবাস ভিত্তিক বেশ কিছু ব্যাকরণ বই এবং সাজেশন বইয়ের কাজ করেছি। আগামী দিনে আমার লক্ষ্য অনেক দূর এগোনোর দিকে রয়েছে। তো আজকে এই মঞ্চে আমাদেরকে যে সম্মানিত করলেন, অনেক গুণী জ্ঞানী মানুষ উপস্থিত ছিলেন এই মঞ্চে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাইছি সৌজিত ক্রিয়েশন প্রেজেন্ট সেরা বাংলা সেরা সম্মান। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ চাইছি, কারণ thank you.
নমস্কার, আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা সুখচর সোদপুর থেকে এসেছি। আমি একজন বিউটিশিয়ান ও মেকআপ আর্টিস্ট। তো সেই হিসেবে আজকে এই সুরজিৎ ক্রিয়েশন আমি খুব মানে খুবই আনন্দ যে এখানে এসেছি। অসংখ্য ধন্যবাদ সুরজিৎ ক্রিয়েশন অল টিম মেম্বারকে ধন্যবাদ।
আপনার নামটা বলুন।
আমার নাম পূর্ণিমা মিত্র।
হয়নি।
আমার নাম প্রিয়াঙ্কা বিশ্বাস, আমি ওয়েস্ট বেঙ্গল হচ্ছে নদিয়া থেকে এসেছি।
বলুন।
এখানে আমি বিউটিশিয়ান অ্যান্ড মেকআপ আর্টিস্টের মানে ক্যাটাগরি থেকে এই অ্যাওয়ার্ডটা পেয়েছি। তো আমার হচ্ছে অ্যাওয়ার্ডটা পেয়ে তো খুবই ভালো লেগেছে। আমি তো আশাই করিনি যে আমি হচ্ছে এই লাইফে এসে এত বড় হতে পারবো। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আমি আরও বড় হতে পারি, এটাই আপনাদের কাছে চাওয়া। আর সবাই অবশ্যই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর সৌজিত ক্রিয়েশন আমাকে ইনভাইট করেছিল এখানে, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমি সত্যদীপানন্দ জ্ঞানাচার্য। তো আজকে সৌজিত ক্রিয়েশনের পক্ষ থেকে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো best astrologer of Bengal and best Vastu consultant as well as tantra expert. তো আমি এছাড়াও আরও বিভিন্ন কাজের সাথে যুক্ত আছি, যে কাজগুলো মানে অনেকেই এখানে আসলো ডিসক্রাইব করতে অ্যাজ এনজিও, কিন্তু আমি কখনোই মনে করি না যে এনজিও হিসাবে নিজেকে দেখানো কোনো দরকার।
কেটো না, কেটো না।
কেন এনজিও মানে এটা হচ্ছে আমাদের মৌলিক কর্তব্য। কেন দিনের শেষে আমরা যেটা ইনকাম করছি সেই ইনকামের 10% আমাদের সমাজের পিছিয়ে থাকা যারা ব্যক্তিরা রয়েছে তাদেরকে ডোনেট করা উচিত। সেই হিসাবে সেইখান থেকে যদি কেউ মানে সেই ডোনেশনটা করেই নাম কিনতে চায় সেটা তো উচিত নয়। তো সেই জায়গাটা দরকারও মানে মনে করি না। তাছাড়াও মানে নিজের কাজটা নিজের জায়গাতেই রাখাটা ভালো।
আমি অনুশ্রী, আমি আমার নালিকুল থেকে আসছি। আজকে এখানে আমি বেস্ট মেকআপ আর্টিস্ট অ্যাওয়ার্ড পেয়ে খুবই আনন্দিত এবং সুরজিৎ ক্রিয়েশনকে অসংখ্য ধন্যবাদ এরকম আমাদেরকে প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য এবং সমস্ত অর্গানাইজ জাস্ট ওয়াও। তো।
Thank you.
আমি লাবণী সাধুকা। আমি আজকে বেস্ট মেকআপ ক্যাটাগরির অ্যাওয়ার্ড পেয়েছি, তো আমার খুবই ভালো লাগছে। আর সৌজিতদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই অ্যাওয়ার্ডের জন্য নমিনেশন করার জন্য।
প্রথমত তোমার এই উদ্যোগের পিছনে কারণটা কি? প্রত্যেক বছর আমরা দেখেছি, এটা দ্বিতীয় বছর সম্ভবত।
হ্যাঁ, দ্বিতীয় বছর হচ্ছে এটা, মানে প্রত্যেক বছরই আমরা ধরুন 100 থেকে 150 জন, 200 জন, মানে যেমন makeup artist, model, nail artist, doctor, advocate, যারা আর্টিস্ট আছে মানে সোশ্যাল মিডিয়াতে তারা পরিচিত লাভ করতে পারছে না, তাদের একটা সোশ্যাল মিডিয়া অ্যাচিভমেন্টের জন্য একটা আমরা অ্যাওয়ার্ড শো রেখেছি, সৌজিত ক্রিয়েশন পেজের বাংলার সেরা সম্মান অ্যাওয়ার্ড শো 2025। সেখানে আমাদের চিফ গেস্ট ছিল Neel Bhattacharya স্যার, আপনারা দেখতে পাচ্ছেন। তার হাত থেকে 100 থেকে 150 জন মেকআপ আর্টিস্ট বলুন, আর্টিস্টরা সবাই সম্মান পেয়েছে, অ্যাওয়ার্ড পেয়েছেন, সবাই অনেক খুশি। আগামী দিনে আমরা চেষ্টা করবো এরকম যেন প্রোগ্রাম করতে পারি, আরও আর্টিস্টদের সামনের সারিতে আনতে পারি। নমস্কার।
Thank you.